প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ। তো আপনারা জানেন যে আমার কচু নিয়ে বা বিভিন্ন ফল ফাকড়া নিয়ে আমার ভিডিও হয়। তো যারা বেকার আছেন তাদের জন্য এই ভিডিওটা। যাদের উঁচা জমি এবং বেলে দোআঁশ মাটি, যাদের মাটিটা একটু বালু বেশি, তাদের জন্য আমি গাটি কচু বলা হয়, লাই কচু বলা হয়। এর আগে লাল একটা ভিডিও দেওয়া আছে লাল গাটির, আর এটা হলো সাদা। তো প্রিয় দর্শক, এই যে গাছগুলো দেখেন, এগুলোর ভিতরে যত গাছ দেখেন এগুলো কিন্তু গাটি কচু বা মুখী কচু বলা হয়। তো আমি আপনাদেরকে বলবো, যাদের বেলে দোআঁশ মাটি তারা এই জাতটা রোপণ করবেন। এবং এটা রোপণ করার সময় পৌষ মাস, পৌষ মাসে যদি রোপণ করেন তাহলে আপনারা আগেলতি দাম পাবেন। আমি দেখছি যে এই এলাকায় মনে করেন এটার কেজি সত্তর টাকা আশি টাকা পাইকারি। তো প্রিয় দর্শক, একশো টাকাও কেজি হয় এই লাই পাইকারি খুচরা বাজারে। একটু সামনে আগাই আসো। তো প্রিয় দর্শক, যে কথাটাই বলতে চাই যে দেখেন কত সুন্দর একটা জমি, এখানে মনে করেন যে কি সুন্দর গাছের গ্রোথগুলা। তো এই গ্রোথটা রাখার জন্য আপনারা পিলিগুলো করবেন। দেখেন কিভাবে পিলিগুলো করা হয়েছে। এর গোড়ায় কিন্তু অদশ পরিমাণ কলম গাটি আছে। প্রিয় দর্শক, এই গাছগুলো কিন্তু আপনারা এরকমের দেখেন এই গলি করা আছে। আপনারা গাছটা যখন বড় হবে তখন এই গলিটা করবেন, করার ইচ্ছে রাখবেন। এবার ধরো আমার দিকে। তো এই গাড়ি কচু যাদের রোপণ করার ইচ্ছুক তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এবং কি এটা রোপণ করার সময় হলে পৌষ মাসে, পৌষ মাসে অগ্রহায়ণ মাসে, অগ্রহায়ণ মাসেও রোপণ করতে পারবেন যদি জমি আপনাদের খালি থাকে। আমরা জানি যে পৌষে ধান থাকে। তো এই আবারটা যদি আপনারা করেন, এর এক বিঘা জায়গায়, এক বিঘা জমিতে মনে করেন যে আপনার আশি থেকে নব্বই মন, কোনোটাই একশো মনও এই গাটি হয়। তো আমরা যদি পঞ্চাশ টাকা করেও কেজি ধরি তাহলে কিন্তু অনেক টাকা। আসলে এটা বেকার যারা আছেন ভাই, একটু বেকারত্ব দূর করার জন্যে আমি ভালো পরামর্শ দিচ্ছি, একটু বেকারত্ব দূর করার জন্য আপনারা যদি এরকমের একটা প্রজেক্ট গড়ে তুলতে পারেন তাহলে একটু হলেও আপনার সংসারের সচ্ছলতা এনে দিতে পারবে। তো এর মূল হলো যে বীজটা শোধন করা জানতে হবে, বীজটা তৈরি করা জানতে হবে এবং ভালো মানের বীজ আপনাদের শোধন নিতে হবে এবং ভালো করে শোধন করে ভালোভাবে জমিতে ঢলচুন দিয়া, জানেন যে ঢলচুন বাংলাদেশে উপকারী একটা জিনিস এবং ভিটামিন আয়রনযুক্ত একটা জিনিস। আপনারা ঢলচুন প্রতি শতকে দেড় কেজি থেকে দুই কেজি পর্যন্ত ঢলচুন দেবেন, দিয়া ঠিক মতন জমিটা কাদো কইরা সুন্দর কইরা পিলি কইরা প্রথম পিলি করবেন ছোট্ট একটু ছোট্ট পিলি কইরা পিলিতে চারাটা বীজটা বপন করবেন। বপন করার পর সুন্দর করে আপনারা যখন গাছটা একটু একটু আস্তে বড় হইতে থাকবে তখন আপনারা এই গাছের গোড়ায় মাটি দেবেন। মাটি দিলে আল্লাহ রহমতে চার থেকে পাঁচ মাসের মধ্যে আপনারা কাঙ্ক্ষিত ফলনে পৌঁছে দিতে পারবেন। প্রিয় দর্শক, এটা শর্ট টাইমের একটা আবাদ এবং অনেক লাভজনক একটা ফসল। ভাই, আমি বেকারত্ব দূর করার জন্য যথেষ্ট চেষ্টা আমি করতেছি। আমি মিরাজ একবারে শূন্য ছিলাম, আজকে আপনাদের পরামর্শ দিয়ে আপনাদের আপনাদের কাছে ভালো পরামর্শ দিয়ে আজকে কিন্তু আমি বাংলাদেশের আনাচে কানাচে অনেক মানুষ চিনে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আমি কৃষকের বন্ধু মিরাজ, আমার স্বর্ণপূর্ণ হলে আপনারা কখনো আমার পরামর্শ নিলে ক্ষতিগ্রস্ত হবেন না। আমি চাচ্ছি প্রত্যেকটা উদ্যোক্তা যেন ঠিকঠাক মতন সুন্দরভাবে জমি প্রস্তুত করিয়া সুন্দর একটা জাত নিয়ে রোপণ করবেন, অবশ্যই এই কামনা করি। এবং আমি যে কথাটা বলতে চাই সেটা হলো যে আমার চারা ভাই বীজটা আমার কাছ থেকে না নেন, আপনারা সঠিকভাবে অন্যর কাছ থেকে নেন, কিন্তু সঠিক একটা পরামর্শের জন্য আমার কাছে ফোন দিবেন, আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আমি আল্লাহ রহমতে আপনাদেরকে ঠিকঠাক পরামর্শ দিতে পারি বিধায় আজকে এই ইউটিউব জগতে আমি আসি। আল্লাহ রহমতে যত ভিডিও পাবেন, যে কয়টা ভিডিও পাবেন, এগুলো সক্ষম ধারণ ক্ষমতা নিয়েই আপনাদের সামনে আমি হাজির হই এবং এ টু জেড পরামর্শ দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আর লাস্ট একটু দৃশ্যটা দেখেন, আমার হাতটা যত দূরে যায় কত সুন্দর এই জমিটা আছে। ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এই জমির থেকেই বীজ আপনাদেরকে দেওয়া হবে এই প্রত্যাশা করি। এবং নতুন উদ্যোক্তা হোক, বেকারত্ব দূর করেন এবং নিজে একটু শ্রমিকজীবী হন। একজন কৃষক আসলে কতটা পরিশ্রমের পর এই লাভজনক ফসলটা তৈরি করে সেই পর্যন্ত আপনাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।